Good morning all, welcome back to our new vlog. Hope you all are doing great. আজ রবিবার, আমাদের ব্যালকনি থেকেই আজকের ভ্লগটা শুরু করলাম। দেখুন রোদের ঝলমলে আলোয় চারপাশটা কি সুন্দর দেখাচ্ছে। দেশ থেকে যদিও আমরা অনেক দূরে, তাও প্রকৃতির দিকে তাকালেই যেন শরতের সেই ঝলমলে আকাশই দেখতে পাচ্ছি। সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। সকলের পুজো খুব ভালো কাটুক এই কামনা করি। এবার পুজোয় মায়ের কাছে আমাদের একটাই আর্জি, তিলোত্তমার বিচার। চলে এসেছি রান্নাঘরে, এক কাপ চা দিয়ে সকালটা শুরু করি। আজ যাব একটা এশিয়ান মার্কেটে। এখানে এশিয়ার অনেক দেশেরই খাবার পাওয়া যায়, আর তার পাশাপাশি এখানে খুব ফ্রেশ মাছ পাওয়া যায়। আসলে আমরা তো বাঙালিরা মাছে ভাতেই বাঙালি, মাছ ছাড়া আমাদের চলেই না। এখানে আসার পর দেশীয় ফ্রোজেন মাছ কিনেছিলাম, কিন্তু সেরকম একটা স্বাদ পাইনি। তারপর এক বন্ধু খোঁজ দেয় এই মার্কেটের, যেখানে অনেক ভালো মাছ পাওয়া যায়। তারাই প্রথম সেই মার্কেটেও আমাদের নিয়ে যায়। সেখানে গিয়েই প্রথম দেখি যেখানে জ্যান্ত মাছও পাওয়া যাচ্ছে। তারপর থেকে আমরা ওখান থেকেই মাছ কিনি। তাই ভাবলাম আজ যখন যাচ্ছি আপনাদেরকেও সেই মার্কেটটা একবার ঘুরিয়ে দেখাই। চলুন তাহলে ব্রেকফাস্ট সেরে আমরাও বেরিয়ে পড়ি মার্কেটের উদ্দেশ্যে। চলে এসেছি মার্কেটে। এটা ভেজিটেবলস আর ফ্রুট সেকশন। এখানে অনেক ধরনেরই সবজি আমরা পাই যেগুলো আমেরিকান স্টোরে পাই না। দেখুন লিচুও পাওয়া যাচ্ছে। লিচুর দাম চার ডলার, মানে ওই সাড়ে তিনশো টাকার মতন।
আর আলু রয়েছে দু ডলার পার এলবি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে হাফ কেজি আলুর দাম একশো ষাট টাকার মতো। আসলে দেশের দামের সঙ্গে তুলনা করলে সব কিছুর দামই চার পাঁচ গুণ বেশি দেখা যায়। তবে এখানে এটাই স্বাভাবিক, কারণ এখানকার স্ট্যান্ডার্ড অফ লিভিং অনেকটাই হাই। এবার আমরা চলে এসেছি মাছের জায়গায়। এখানে বিভিন্ন রকমেরই মাছ রয়েছে, তবে তাদের নামগুলো ভিন্ন। সেই নামগুলোর সাথে আমরা পরিচিত না হলেও আমাদের দেশের মাছের সাথে তাদের স্বাদের মিল রয়েছে। যেমন ধরুন একটা মাছ রয়েছে মিল্ক ফিশ নামে, তাকে দেখতে এবং খেতে অবিকল আমাদের দেশের ইলিশের মতন। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে জ্যান্ত লবস্টার, কাঁকড়া, চিংড়ি। এই দেখুন ধরেছি একটাকে। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে অরেঞ্জ কালারের জ্যান্ত চিংড়ি, জানেন তার দাম দেখে আমরা পুরো অবাক। এক এলবি মাছের দাম ফর্টি নাইন ডলার। এক এলবি মানে চারশো চুয়ান্ন গ্রামের মতন, আর তারই দাম ফর্টি নাইন ডলার। দেশীয় টাকায় এক কেজি মাছের দাম প্রায় আট হাজার টাকার মতন হবে। মাছটি দেখতেও যেমন সুন্দর, তার দামটিও তেমনই সুন্দর। এইদিকে রয়েছে live tilapia, catfish, silver carp. তবে এই জ্যান্ত মাছগুলোর দাম নর্মাল মাছের তুলনায় অনেকটাই বেশি হয়। আমরা এখান থেকে একটা সিলভার কাপ মাছ কিনলাম।
এটাও সিলভার কাপ, এটাও সিলভার কাপ।
যাই হোক, বাজার পর্ব মিটিয়ে এবার ফেরার পালা। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। Please do like, share and subscribe. Thank you.